আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল 10ই সেপ্টেম্বর রোজ বুধবার, 17 রবিউল আউয়াল 1447 হিজরি, 26 ভাদ্র 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর 4টা 26 মিনিট, ফজর শেষ ভোর 5টা 42 মিনিট। জোহর শুরু দুপুর 11টা 56 মিনিট, জোহর শেষ বিকেল 4টা 22 মিনিট। আসর শুরু বিকেল 4টা 23 মিনিট, আসর শেষ সন্ধ্যা 6টা 7 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যা 6টা 11 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 23 মিনিট। ঈশা শুরু রাত 7টা 24 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 22 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 25 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 11 মিনিট। এখন আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 5টা 43 মিনিট থেকে 5টা 58 মিনিট, দুপুর 11টা 51 মিনিট থেকে 11টা 56 মিনিট, সন্ধ্যা 5টা 53 মিনিট থেকে 6টা 8 মিনিট। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত 9টা 52 মিনিট থেকে ভোর 4টা 25 মিনিট, ইশরাক ভোর 5টা 59 মিনিট থেকে দুপুর 11টা 50 মিনিট, চাশত ভোর 5টা 59 মিনিট থেকে দুপুর 11টা 50 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 43 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 8 মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় 4 মিনিট, বরিশালে 1 মিনিট, রাজশাহীতে 6 মিনিট, রংপুরে 4 মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট, ময়মনসিংহে 1 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।